ভাই রে, যে দেশে প্রেসিডেন্ট গ্রেফতার হয়ে যায় সেই দেশ কিভাবে উন্নত হবে? শুনলাম এই প্রেসিডেন্ট ভাইটিকে নাকি গ্রেফতার করা হয়েছে। আপনারা কি এই ভাইটিকে চিনতে পেরেছেন? উনি হচ্ছেন আমেরিকা শাখার ইউনিয়ন প্রেসিডেন্ট। উনি বাংলাদেশে এসেছিল আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের সাথে মিটিং করতে, কিন্তু এই দেশের মানুষ তাকে চেতিয়ে দিয়ে আর শরীরে টাচ করে একদম জেলেই পাঠিয়ে দিলেন। এটা কোনো কথা? আপনারাই বলেন। আমরা আমেরিকা শাখার ইউনিয়ন প্রেসিডেন্টকে গ্রেফতার করে নেওয়ার নিন্দনীয় প্রতিবাদ জানাই। এই দেশে স্বৈরাচার সরকার টাকা মারতে মারতে এক সময় পালিয়ে যায়, আবার আমেরিকা শাখার প্রেসিডেন্ট ভাইটিকে সম্মান করে না, জেলে ভরে দেয়, আর তার জায়গা মতো গরম ডিম দেওয়ার জন্য জনগণ আবদার করে। সেই দেশ কিভাবে উন্নত হবে? প্রেসিডেন্ট ভাইটিকে আবার দুই হাতে হাত করা পরিয়ে জেলে নিয়ে যাওয়া হয়েছে। এই বিষয়টা যদি ডোনাল্ড ট্রাম্প জানতে পারে তাহলে কি বাংলাদেশ আস্ত থাকবে? প্রেসিডেন্ট ভাইটি যদি একবার ইলন মাস্ককে বলেন তার স্টারলিংক বাংলাদেশে দেওয়া যাবে না, তাহলে ইলন মাস্ক তার কথা শুনতে বাধ্য হবেন, কারণ তার কথা ছাড়া ইলন মাস্ক তার চুলবাল কিছুই কাটেন না। শোনা যায় সড়ক একটি কাভার্ড ভ্যান ও প্রাইভেট কারকে ওভারটেক করে বেপরোয়া গতিতে মোটরসাইকেল চালাচ্ছিলেন আমেরিকা শাখার ইউনিয়ন প্রেসিডেন্ট শাওন কাবি। এ সময় তার মোটরসাইকেলে আরও দুজন ছিলেন। এক পর্যায়ে প্রেসিডেন্ট ভাইটি সড়কে নিজে নিয়ন্ত্রণ হারিয়ে পড়ে যান। এতে প্রাইভেট কার ও কাভার্ড ভ্যান চালককে দায়ী করেন। পরে প্রাইভেট কার চালক এবং আরোহী কন্টেন্ট ক্রিয়েটরকে মারধর করেন প্রেসিডেন্ট ভাই ও তার সঙ্গীরা। এমন পরিস্থিতিতে ভুক্তভোগীরা থানায় অভিযোগ দিলে পুলিশ ঘটনাস্থলে যায়। ভাই, একজন প্রেসিডেন্ট সড়কে যেভাবে ইচ্ছা সেভাবে বাইক চালাবে, ওভারটেক করতে গিয়ে যদি নিজেই পড়ে যায় সেটাও হবে রাস্তায় চলা গাড়ির ড্রাইভারের দোষ। কথা ক্লিয়ার? এগারো মার্চ মঙ্গলবার মধ্যরাতে উপজেলার গৃদকালিন্দিয়া এলাকার একটি দোকানের সামনে থেকে আমেরিকা শাখার ছাত্রদল ইউনিয়ন প্রেসিডেন্ট শাওন কাবিকে আটক করে থানায় নিয়ে যেতে চাইলে বাধা দিয়ে পুলিশের মোবাইল ফোন কেড়ে নেওয়ার চেষ্টা করেন তিনি। সাথে পুলিশকে বলেন, আমি আমেরিকা শাখার ইউনিয়ন প্রেসিডেন্ট, আমি কেন থানায় যাব, ওসিকে এখানে আসতে বলেন। সেটাই তো ভাই, প্রেসিডেন্ট কেন থানায় যাবে? প্রেসিডেন্টের সাথে তো দেখা করতে হলে থানা থেকে ওসিকে টং দোকানে আসতে হবে, কারণ আমাদের প্রেসিডেন্টের কোনো অহংকার নাই। তিনি চাইলে হোয়াইট হাউসে পুলিশকে ডাকতে পারতেন, কিন্তু তা ডাকেননি, টং দোকানেই ডেকেছেন জনসাধারণ মানুষের সাথে বসে ডিসকাস করার জন্য। কিন্তু শেষ দিকে দেখলাম পুলিশ প্রেসিডেন্ট ভাইটিকে থানায় নিয়েই গেছে। এটা কিছু হইল ভাই? আমাদের দেশে আগেও এরকম প্রিয় অভিভাবক নামক প্রেসিডেন্ট ছিল, যারা রাস্তায় বাইক থামিয়ে জো বাইডেনের সাথে কথা বলতো। রাস্তায় জ্যাম লেগে গেলেও কোনো তাল থাকতো না। আবার এইসব কাজকর্মের জন্য বুড়া চাচার হাতে চড় থাপ্পড় খেত। থাপ্পড় খেয়ে হুঁশ ফিরে আবার সেই বুড়া চাচার বাসায় গিয়ে চাচাকে দিয়ে সরি বলাতো। তবে জো বাইডেনের দিনও যেমন শেষ হয়েছে, তেমনি এসব ঘেউ ঘেউ লীগের প্রিয় অভিভাবকের দিনও শেষ হয়েছে। কিন্তু বাংলাদেশ মুক্তি পায়নি, এবার নতুন প্রেসিডেন্টের পাল্লায় পড়েছে। এসব দেখে আমার বন্ধু কেরামত বলতেছে, পোলায় যেভাবে প্রেসিডেন্ট পরিচয় দিচ্ছিল আমি তো ভাবছিলাম কোন দেশে প্রেসিডেন্ট সে, পরে দেখি ছাত্রদলের ইউনিয়ন প্রেসিডেন্ট। যেখানে মানুষ কেন্দ্রীয় প্রেসিডেন্টের নামই মনে রাখে না, সেখানে আসছে ইউনিয়ন প্রেসিডেন্ট পরিচয় দিয়ে লাফালাফি করতে। তাকে উট পাখির ডিমের শুভেচ্ছা দেওয়া হোক। যাই হোক, শেষমেশ আমি গোলাম হোসেন একটা কাজের কথা কই। কবিরা এই জন্যই বলেছেন, যেই চুল তুমি ছিঁড়তে পারবা না সেই চুল ধরে তুমি পাকনামি করতে যেও না। বেশি ভাব নিতে গিয়ে এখন গ্রেফতার হলো, আবার দল থেকে বহিষ্কার হলো। বেশি চুল পাকনামি করলে যে এমনটাই হবে, এটা জানার পরেও তারা এত চুল পাকনামি করে কিভাবে? নিশ্চয়ই ক্ষমা পেয়ে যাবে এই আশায়।